আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে কোন আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহর কোরআন আজ থেকে 1500 বছর পূর্বে কত সুন্দর করে কালমিপাড়াবাসী তাদের প্রশ্নের অ্যান্সারে সুন্দর করে জানিয়ে দিয়ে বলছেন, রে পৃথিবীর মানুষ, তোমাদের নির্ধারিত একটি বাসা আছে, তোমাদের নির্ধারিত একটি বাড়ি আছে, যার কারণে তুমি আমি কোরআনের কাছে প্রশ্ন করেছ, আমি কোরআনুল কারীমের বাসা কোথায়? আমি কোরআন তোমাদের প্রশ্নের অ্যান্সারে সুন্দর করে জানায় দিলাম, আমি কোরআনুল কারীমের বাড়ি হলো লৌহে মাহফুজে। যেরকম আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার গভীর মনোযোগ, আল্লাহর কোরআনকে যাচাইয়ের লক্ষ্যে এইবার যদি 2 নাম্বার প্রশ্ন করা হয়, আল্লাহর কোরআন বুঝলাম তোমার বাড়ি লৌহে মাহফুজে, এই পৃথিবীর জমিনে যখন আমরা ভূমিষ্ঠ হয়েছি 12টা মাসের ভিতরে নির্ধারিত একটি মাস আমরা জন্মগ্রহণ করেছি, কি করি নাই? এই দিকে লক্ষ্য করে আল্লাহর কোরআনকে যদি প্রশ্ন করা হয়, আল্লাহর কোরআন বলে দাও, বলে দাও, 12টা মাসের ভিতরে তুমি কোন মাসে পৃথিবীর জমিনে ভূমি নাজিল হয়েছ? আল্লাহর কোরআন পৃথিবীর মানুষের এই প্রশ্নের অ্যান্সারে সুন্দর করে জানায় দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহর কোরআন কি সুন্দর করে জানায় দিচ্ছেন রে পৃথিবীবাসী, 12টা মাসের ভিতরে নির্ধারিত একটি মাসে তোমরা যেমন পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছ, আমি কোরআনুল কারীমের কাছে তোমরা প্রশ্ন করেছ, আমি কোরআন তোমাদেরকে জানায় দিলাম 12টা মাসের ভিতরে মাহে রমাদান মাসে আমি কোরআন পৃথিবীর জমিনে নাজিল হয়েছি। কোরআনুল কারীমকে 3 নম্বর প্রশ্ন করতে চাই, আল্লাহর কোরআন বলে দাও, রমাদান মাসে তুমি দিনের বেলায় নাকি রাতের বেলায় নাজিল হয়েছ? তার কারণ এই পৃথিবীতে যখন আমরা ভূমিষ্ঠ হয়েছি, কোনো মানুষ দিনের বেলায় ভূমিষ্ঠ হয়েছে, আবার কেউ কিন্তু রাতের বেলায় ভূমিষ্ঠ হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই লক্ষ্যে আল্লাহর কোরআনকে বললাম, আল্লাহর কোরআন তুমি রাতের বেলায় নাজিল হয়েছ নাকি দিনের বেলায় নাজিল হয়েছ একটু জানায় দাও। আল্লাহর কোরআন বলছেন আল্লাহর কোরআন বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার।
আল্লাহর কোরআন বলছেন রে পৃথিবীর মানুষ, মাহে রমাদান মাসের মধ্যে এমন একটি মহিমান্বিত বরকতপূর্ণময় গুরুত্বপূর্ণময় একটি রজনী আমার আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, যে রাত সম্পর্কে রসুল কারিম নিজে হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন।
পৃথিবীর মানুষ মাহে রমাদান মাসের মধ্যে এমন একটি মহিমান্বিত বরকতপূর্ণময় গুরুত্বপূর্ণময় একটি রজনী আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, যে রাত সম্পর্কে রাসূল কারীম নিজে হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন এবং আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্ট করে পৃথিবীর মানুষকে জানায় দিয়েছেন, রে পৃথিবীর মানুষ, মাহে রমাদান মাসে এমন একটি রজনী তোমাদের দান করেছি, ওই রজনীতে পৃথিবীর কোনো মুমিন মুসলমান যদি কিয়ামুল লাইল করতে পারে, তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারে, তাসবিহ তাহলিল যদি তেলাওয়াত করতে পারে, তাহলে ওই এক রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের থেকে অতি ঘোষণা করেছি।
এবং আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্ট করে পৃথিবীর মানুষকে জানাইয়া দিয়েছেন, রে পৃথিবীর মানুষ, মাহে রমাদান মাসে এমন একটি রজনী তোমাদের দান করেছি, ওই রজনীতে পৃথিবীর কোনো মমিন মুসলমান যদি কিয়ামুল লাইল করতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারে, তসবিহ তাহলিল যদি তেলাওয়াত করতে পারে, তাহলে ওই এক রাতের ইবাদত আমি আল্লাহ হাজার মাসের ইবাদতের থেকে অতি উত্তম ঘোষণা করেছি। সর্বশেষ আল্লাহর কোরআনকে প্রশ্ন করতে চাই।
সর্বশেষ আল্লাহর কোরআনকে প্রশ্ন করতে চাই।
আল্লাহর কোরআন বুঝলাম তোমার বাড়ি লৌহে মাহফুজে, তুমি রমাদান মাসে পৃথিবীর জমিনে নাজিল হয়েছ, আবার রাতের বেলায় তুমি নাজিল হয়েছ লাইলাতুল কদরের রাত্রিতে, এটাও ধরে নিলাম, বুঝতে পারলাম।
আল্লাহর কোরআন বুঝলাম তোমার বাড়ি মাহফুজে, তুমি রমাদান মাসে পৃথিবীর জমিনে নাজিল হয়েছ, আবার রাতের বেলায় তুমি নাজিল হয়েছ লাইলাতুল কদরের রাত্রিতে, এটাও ধরে নিলাম, বুঝতে পারলাম।
কিন্তু তোমার কাছে প্রশ্ন করতে চাই, এই পৃথিবীর জমিনে যখন কোনো পাঠক কিতাব লেখে, কোনো বই লেখে, ওই বইয়ের শুরুতে অথবা বইয়ের শেষে সুন্দর করে পাঠক তার নাম্বার লিখে দেওয়ার পরে লিখে দেয়, আমি একজন মানুষ এই পৃথিবীর জমিনে তোমাদের মতোই বসবাস করি, এই কিতাবটা আমি লিখেছি, এই কিতাবটা লিখতে গিয়া যদি আমার কোনো অজান্তে ভুল হয়ে যায়, আপনাদের দৃষ্টিতে যদি সেই ভুলটা পড়ে যায়, মেহেরবানি করে নিচে দেওয়া হলো নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা জানায় দিবেন, সামনে সংশোধন করার চেষ্টা করব।
কিন্তু তোমার কাছে প্রশ্ন করতে চাই, এই পৃথিবীর জমিনে যখন পাঠক কিতাব লেখে, বই লেখে, ওই বইয়ের শুরুতে অথবা বইয়ের শেষে সুন্দর করে পাঠক তার নাম্বার লিখে দেওয়ার পরে লিখে দেয়, আমি একজন মানুষ এই পৃথিবীর জমিনে তোমাদের মধ্যে বসবাস করি, এই কিতাবটা আমি লিখেছি, এই কিতাবটা লিখতে গিয়া যদি আমার কোনো অজান্তে ভুল হয়ে যায়, আপনাদের দৃষ্টিতে যদি সেই ভুলটা পড়ে যায়, মেহেরবানি করে নিচে দেওয়া হলো নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা জানায় দিবেন, সামনে সংশোধন করার চেষ্টা করবো।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহর কোরআনকে বলছে, আল্লাহর কোরআন তোমাকে যে আমরা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের প্রত্যেকটা জায়গায় যে তোমাকে আমরা সেট করে নিব, তার পূর্বে যাচাইয়ের লক্ষ্যে তোমাকে বলতে চাই, তোমার ভিতরে কোনো ভুল অথবা সন্দেহ আছে নাকি?
আল্লাহর কোরআনকে বলছে, আল্লাহর কোরআন তোমাকে যে আমরা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের প্রত্যেকটা জায়গায় যে তোমাকে আমরা সেট করে নিব, যাচাইয়ের লক্ষ্যে তোমাকে বলতে চাই, তোমার ভিতরে
আল্লাহু আকবার। আল্লাহর কোরআন পৃথিবীর মানুষের এই চিন্তা ভাবনা আজ থেকে 1500 বছর পূর্বে দূর করে দিয়ে আল্লাহর কোরআন সুন্দর করে জানায় দিচ্ছেন, রে কালমিপাড়াবাসী, কাহালুবাসী, বগুড়াবাসী, তোমরা আমি কোরআনুল কারিমকে খোলো।
আল্লাহর কোরআন পৃথিবীর মানুষের এই চিন্তা ভাবনা 1500 বছর পূর্বে দূর করে দিয়ে আল্লাহর কোরআন সুন্দর করে জানায় দিচ্ছেন, কালমিপাড়াবাসী, কাহালুবাসী, বগুড়াবাসী, তোমরা আমি কোরআনুল কারীমকে খোলো।
এই কোরআনুল কারিম খোলার পরে তোমরা চলে যাও সূরাতুল বাকারা, সর্ববৃহত্তম সূরা সূরাতুল বাকারা দ্বিতীয় আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে জানায় দিয়ে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআনুল কারীম খোলার পরে তোমরা চলে যাও সূরাতুল বাকারা, সর্ববৃহত্তম সূরা সূরাতুল বাকারা দ্বিতীয় আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানায় দিয়ে বলছেন,
আল্লাহর কোরআন বলছেন, রে পৃথিবীর মানুষ, আমি কোরআনুল কারীমের ভিতরে ভুল এই কথা দূরের কথা, ভুল থাকার কোনো সম্ভাবনা তো নাই, বরং সন্দেহের কোনো অবকাশ পর্যন্ত আল্লাহ রাখে নাই।
আল্লাহর কোরআন বলছেন, পৃথিবীর মানুষ, আমি কোরআনুল কারীমের ভিতরে ভুল এই কথা দূরের কথা, ভুল থাকার কোনো সম্ভাবনা তো নাই, সন্দেহের কোনো অবকাশ রাখে নাই।
আল্লাহর কোরআন বলছেন রে পৃথিবীর মানুষ, ঠিক একইভাবে আমি কোরআনুল কারীমের ভিতরে যেমন কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, একইভাবে যেই ব্যক্তির উপরে এক নয় দুই নয় সুদীর্ঘ 23টি বৎসর যাবত আমি নাজিল হয়েছি, ওই ব্যক্তি হলেন মদিনাওয়ালা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কোরআনের বক্তব্য হচ্ছে আমার ভিতরে যেমন কোনো ভুল নাই, কোনো সন্দেহের অবকাশ নাই, যেই ব্যক্তির উপরে 23টা বছর যাবত আমি নাজিল হয়েছি, ওই ব্যক্তির জীবন আদর্শের ভিতরে ভুল নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মানুষ, আমি যে কোরআনটা নাজিল করেছি এর মধ্যে যেমন কোনো ভুল নাই, সন্দেহের কোনো অবকাশ নাই, রসুলের জীবন আদর্শের ভিতরেও তেমন কোনো ভুল নাই, সন্দেহ নাই।
আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ, আমি কোরআনটা নাযিল করেছি, এর মধ্যে যেমন ভুল নাই, অবকাশ নাই, রসুলের জীবন আদর্শের ভিতরেও তেমন সন্দেহ নাই।
এবং আমি আল্লাহ জানায় দিলাম, এই পৃথিবীতে শ্রেষ্ঠ আদর্শ, একমাত্র উত্তম চরিত্র, উত্তম আদর্শ, শ্রেষ্ঠ আদর্শ কেবলমাত্র বিশ্ব নবীজির জীবনের মধ্যে আমি আল্লাহ দান করেছি।
এবং আমি আল্লাহ জানাই দিলাম, এই পৃথিবীতে শ্রেষ্ঠ আদর্শ, একমাত্র চরিত্র, আদর্শ, শ্রেষ্ঠ আদর্শ কেবলমাত্র বিশ্ব নবীজির জীবনের মধ্যে আমি
কন্যা সুবহানাল্লাহ। আমাদের সমাজে দেখবেন এমন কিছু ব্যক্তি আছে, যেই সমস্ত ব্যক্তিদের ভিতরে সেই সমস্ত জ্ঞান তো নাই, জবানের মধ্যে আল্লাহর কোরআনের কথাগুলো পর্যন্ত নাই, বাপদাদার কিচ্ছা কাহিনী কয়, আবার নিজেকে ওলি বলে দাবি করে।
আমাদের সমাজে দেখবেন এমন কিছু ব্যক্তি আছে, যেই সমস্ত ব্যক্তিদের ভিতরে সেই সমস্ত জ্ঞান তো নাই, জবানের মধ্যে আল্লাহর কোরআনের কথাগুলো পর্যন্ত নাই, বাপদাদার কাহিনী কয়, আবার নিজেকে ওলি বলে দাবি করে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছু হতে পারে?
এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছু হতে পারে?
কিন্তু আমার ভাইরা, অলিদের দাম কত লক্ষ্য করুন।
আমার ভাইরা, ওলিদের দাম কত লক্ষ্য করুন।
উনি যার নাম ছিল খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহ, উনি এমন জগৎ বিখ্যাত আলিম ছিলেন সেই সময়।
উনি যার নাম ছিল খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাহিমাহুল্লাহ, উনি এমন বিখ্যাত আলেম ছিলেন সেই সময়।
আমার ভাইরা, উনি মৃত্যুবরণ করবেন তার কিছুদিন পূর্বে।
আমার ভাইরা, উনি মৃত্যুবরণ করবেন, তার কিছুদিন আপনাদের কি কষ্ট হয়?
আপনাদের কি কষ্ট হয়? জোরে বলেন, কষ্ট হয়?
কষ্ট হয়।
উনি মৃত্যুবরণ করবেন।
উনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পূর্বে তার প্রত্যেকটা মুরিদদেরকে ডাকলেন, সমস্ত ছাত্রদেরকে তিনি ডাকলেন, তার সমস্ত এলাকাবাসীকে তিনি ডাকলেন, সবাইকে একত্রিত করার পরে ডাক দিয়ে বলছেন, রে আমার এলাকাবাসী, রে আমার ছাত্ররা, রে আমার মুরিদগণেরা, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার বিশ্বাস খুব একটা লম্বা সময় জমিনের মধ্যে আমি থাকতে পারবো।
মৃত্যুবরণ করার পূর্বে তার প্রত্যেকটা মুরিদদেরকে ডাকলেন, সমস্ত ছাত্রদেরকে তিনি ডাকলেন, তার সমস্ত এলাকাবাসীকে তিনি ডাকলেন। সবাইকে একত্রিত করার পরে ডাক দিয়ে বলছেন, রে আমার এলাকাবাসী, রে আমার ছাত্ররা, রে আমার মুরিদগণেরা, আমি অসুস্থ হয়ে পড়েছি, আমার বিশ্বাস আর খুব একটা লম্বা সময় জমিনের মধ্যে আমি থাকতে পারবো। এই কথা তিনি বললেন।
এই কথা তিনি বললেন।
বলার পরে তিনি ডাক দিয়ে বলছেন, আমি হয়তো বা জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, তবে কোন সময় কখন আমার মৃত্যু হবে আমি নিজেও জানি না, তবে তোমাদের কাছে আমার একটা প্রধান ওসিয়ত রেখে গেলাম।
বলার পরে তিনি ডাক দিয়ে বলছেন, আমি হয়তো বা জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, কোন সময় কখন আমার মৃত্যু হবে নিজেও জানি না, তোমাদের কাছে আমার একটা প্রধান রেখে গেলাম, একটা ওসিয়ত, সেই ওসিয়তটা কি?
একটা ওসিয়ত, সে ওসিয়তটা কি? উনি বলছেন, আমি যখন মৃত্যুবরণ করব, সাধারণ কোনো ব্যক্তিকে দিয়া আমার জানাজা করবা।
বলছেন, আমি যখন মৃত্যুবরণ করব, সাধারণ ব্যক্তিকে দিয়া আমার করবা।
ছাত্রগণ বললেন যে হুজুর, তাহলে কাকে দিয়ে জানাজা করব?
ছাত্রগণ বললেন, তাহলে কাকে দিয়ে জানাজা করব?
এবার তিনি ডাক দিয়ে বলছেন, যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে, এই চার গুণ বিশিষ্ট যেই ব্যক্তি থাকবে ওই ব্যক্তি আমার জানাজার করবে।
এবার তিনি ডাক দিয়ে বলছেন, যার মধ্যে চারটা গুণ পাওয়া যাবে, এই চার গুণ বিশিষ্ট যেই ব্যক্তি থাকবে ওই ব্যক্তি আমার জানাজা করবে।
সে যদি কোনো আলিম হয় হতে পারে, সে যদি কোনো মুফতি মুহাদ্দিস হয়, হাফেজে কোরআন হয় হতে পারে, সে যদি কোনো ব্যবসায়িক হয় হতে পারে, সে যদি কোনো দিন মজুমদার হতে পারে অথবা রিক্সা চালক হতে পারে, কোনো আপত্তি নাই।
সে যদি কোনো আলিম হয় হতে পারে, সে যদি কোনো মুহাদ্দিস হয়, হাফেজে কোরআন হয় হতে পারে, সে যদি কোনো ব্যবসায়িক হয় হতে পারে, সে যদি কোনো দিন মজুমদার হতে পারে অথবা রিক্সা চালক হতে পারে, কোনো আপত্তি নাই।
তবে চারটা গুণ লাগবে।
তবে চারটা গুণ লাগবে।
কয়টা?
কয়টা?
আমার প্রিয় মুসলমান ভাইরা আমার,
আমার প্রিয় মুসলমান ভাইরা আমার,
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহ তিনি তার ছাত্রদেরকে লক্ষ্য করে, এলাকাবাসীদেরকে লক্ষ্য করে বললেন, রে আমার এলাকাবাসীরা, শুনে রাখো, জেনে রাখো, আমি যখন মৃত্যুবরণ করব আমার জানাজার ইমামতি যেই ব্যক্তি করবে ওই ব্যক্তির ভিতরে কমপক্ষে চারটা গুণ থাকা লাগবে। এই চারটা গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায় তাহলে তাকে আমার জানাজারের জন্য ইমাম বানায় দিবে, সামনে আগায় দিবে। আর এই চারটা গুণ যদি পৃথিবীর কোনো মানুষের মধ্যে না থাকে তাহলে আমার জানাজার করার কোনো কারণ নাই, তোমরা আমাকে বিনা জানাজারে কবরের মধ্যে নামায় দিবে। আল্লাহু আকবার। এই কথা যখন তিনি বললেন, ছাত্ররা ডাক দিয়ে বললেন হুজুর, মুরিদরা ডাক দিয়ে বললেন হুজুর, তাহলে এই চারটা গুণ কি কি আমাদের সামনে আপনি উপস্থাপন করে বলে দেন। এবার খাজা ডাক দিয়ে বলতেছেন, এক নাম্বার শর্ত হলো যে ব্যক্তির জীবনে কমপক্ষে 40 বছর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত তাকবীরে উলার সহিত আদায় করেছে। কোন আল্লাহু আকবার। এক নাম্বার শর্ত হলো জীবনে কমপক্ষে 40 বছর তাকবীরে উলার সহিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। এই গুণওয়ালা কোনো মানুষকে যদি তোমরা পাও তাহলে সেই ব্যক্তিকে আমার জানাজারের জন্য ইমাম বানায় দিবে। মুরিদরা ডাক দিয়ে বললেন, দুই নাম্বার শর্ত কি? এইবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহিমাহুল্লাহ ডাক দিয়ে বলছেন, রে আমার মুরিদেরা, দুই নাম্বার শর্ত হলো যেই ব্যক্তি আমার জানাজার ইমামতি করবে ওই ব্যক্তির জীবনে কমপক্ষে 40 বছর আসরের 4 রাকাত ফরজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ আদায় করা লাগবে। শর্ত কয়টা গেল? এইবার বললেন 3 নাম্বার শর্ত বলুন। ডাক দিয়ে খাজা বলছেন, রে আমার মুরিদেরা, 3 নাম্বার শর্ত হলো যেই ব্যক্তি আমার জানাজার ইমামতি করতে চাইবে ওর মধ্যে 3 নাম্বার শর্ত বা 3 নাম্বার গুণ থাকা লাগবে, তার জীবনে একাধারে কমপক্ষে 40 বছর তাহাজ্জুদ নামাজ আদায় করা লাগবে। 4 নাম্বার শর্ত হলো যেই ব্যক্তি আমার জানাজার ইমামতি করবে ওই ব্যক্তির জীবনটা যখন শুরু হয়ে গিয়েছে, আর জীবন শুরু হওয়ার পরে যখন থেকে সে পর্দা সম্পর্কে ধারণা রাখে সেই সময় থেকে নিয়ে আমার জানাজারের পূর্ব মুহূর্ত পর্যন্ত বেগানা কোনো নারীর দিকে সে ইচ্ছাকৃতভাবে দ্বিতীয়বারের মতো চোখ দেয় নাই। এই চারটা গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে ওই ব্যক্তিকে দেয়া কেবলমাত্র তোমরা আমার জানাজার করবে। আর যদি এই চার গুণ বিশিষ্ট কোনো ব্যক্তিকে তোমাদের মধ্যে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে আমি তোমাদের সামনে ওসিয়ত করে গেলাম, আমার জানাজা আদায় করার কোনো দরকার নাই। বিনা জানাজারে আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে তোমরা দাফন করবে।
এর কিছুদিন পরে আল্লাহর ওলি যখন মৃত্যুবরণ করলেন, পরপারে যখন তিনি পা রেখে ফেললেন, মুরিদেরা ওই ভারত উপমহাদেশের মধ্যে এই খবরটা পৌঁছায় দিলেন। খবরটা যখন প্রত্যেকটা ব্যক্তির কানের মধ্যে যখন চলে গেল, সবাই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে, আহারে, এমন একজন ভালো ব্যক্তি আমাদের রাষ্ট্রের মধ্যে ছিল, এই ভূখণ্ডের মধ্যে জীবিত ছিল, আজকে জমিন থেকে বিদায় নিয়ে কবরের মধ্যে চলে গেল। সবাই কান্না করে। লক্ষ্য করে দেখবেন, ভালো মানুষ যখন মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে মুখের দিকে তাকাইবেন যেন হাসির ঝলক দেখা যায়। আমার ভাইরা, মৃত্যুবরণ করলে সে নিজে যেন হাসি, এমন দৃশ্য চোখে পড়ে। আর গোটা বিশ্বের মানুষগুলো তার সম্পর্কে যারা জানে, ধারণা রাখে, সবাই কিন্তু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করে। কথা বলুন ঠিক কিনা? এর পরিপ্রেক্ষিতে লক্ষ্য করবেন, যেই সমস্ত খারাপ ব্যক্তিগুলো এই জমিন থেকে বিদায় নিয়ে কবরের মধ্যে চলে যায়, আমার ভাইয়ের ভালো করে লক্ষ্য করবেন, ওই ব্যক্তির মৃত্যুর কথা শোনার পরে সমাজের লোক আলহামদুলিল্লাহ পড়ে। ঠিক কিনা জোরে বলুন ভাইয়েরা আমার। আমার প্রিয় মুসলমান ভাইরা আমার, খবরটা যখন ভারত উপমহাদেশের মধ্যে ছড়ায় গেল, সমস্ত ব্যক্তিগুলো তার মুরিদেরা যারা ছুটে চলে আসলেন খাজার জানাজার নামাজ আদায়ের জন্য। সবাই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করলেন। আমার ভাইরা রে, জোহরের নামাজের পরে খাজার জানাজার হওয়ার ঘোষণা করা হয়েছে। মানুষগুলো কানাই কানাই ভর্তি হয়ে গিয়েছে। জানাজার মাঠ যখন পরিপূর্ণ হয়ে গিয়েছে, সবাই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে, আজকে আমাদের সবাইকে খাজা ছেড়ে চলে গেল পরপারে, ভালো মানুষ চলে গেল। সবাই কান্না করছে। এলাকার মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আরে আমাদের কপালটা বড় পোড়া। তার কারণ হলো আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকার মধ্যে এমন একজন ব্যক্তি জীবিত ছিলেন, আজকে জমিন থেকে বিদায় নিয়ে কবরের মধ্যে চলে গেলেন, কিন্তু এলাকার মানুষ হওয়া সত্ত্বে আজকে আমরা তার জানাজার করার সুযোগ পাচ্ছি না। ঠিক একইভাবে তার ছাত্ররাও চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে আর বলছে, আমরা তার ছাত্র ছিলাম, তার সিনা থেকে এলিম অর্জন করেছি, কিন্তু আজকে শিক্ষক হওয়ার পরে, আমরা ছাত্র হওয়ার পরে তার জানাজারটা আদায় করতে পারছি না। আল্লাহু আকবার। ভূখণ্ডের মানুষগুলো চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, আমাদের ভূখণ্ডের ভিতরে এমন একজন ভালো মানুষ থাকার পরেও মৃত্যুবরণ করলেন, কিন্তু তার জানাজার নামাজের ইমামতি আমরা কেউ করতে পারছি না। সবাই আশঙ্কার মধ্যে আছি, কে ইমামতি করবে। এমন সময় দূরের মানুষ যারা আসছিলেন সবাই কান্না করতে করতে খাজার ছাত্রদেরকে লক্ষ্য করে বলছেন, রে খাজার ছাত্ররা, আমরা দূরে থেকে আসছি, যানবাহনে আসতে পারি নাই, পায়ে হেঁটে হেঁটে মাইলের পর মাইল পথ অতিক্রম করে খাজার জানাজার নামাজটা ধরার জন্য আমরা রওনা করেছি।
এখান থেকে নামাজ শেষ করে আবার আমাদেরকে হাজার হাজার মাইল পথ গ্রহণ করতে হবে, চলে যেতে হবে।
থেকে নামাজ শেষ করে আবার আমাদেরকে হাজার হাজার মাইল পথ চলে যেতে হবে।
দ্রুত তোমরা নামাজটা সম্পন্ন করো।
নামাজটা সম্পূর্ণ করো।
কিন্তু এই কথা বলা সত্ত্বেও জানাজার নামাজ যখন সম্পন্ন হলো না, এমন তো অবস্থায় খাজার একজন মুরিদ অথবা একজন ছাত্র সামনে থেকে হাত তুলে বলছে, ও আমার দেশের ভাইরা রে, আমার কথাটা খুব মনোযোগ সহকারে শোনো।
কিন্তু এই কথা বলা সত্ত্বেও জানাজার নামাজ যখন সম্পূর্ণ হলো না, এমন অবস্থায় খাজার একজন মুরিদ অথবা একজন ছাত্র সামনে থেকে হাত তুলে বলছে, আমার কথাটা সহকারে শোনো।
বলে কি বলতে চাও বলো?
বলে কি বলতে চাও বলো?
খাজা মৃত্যুর পূর্বে চারটা ওসিয়ত করেছেন।
খাজা মৃত্যুর পূর্বে চারটা ওসিয়ত করেছেন।
এক নম্বর ওসিয়ত করেছেন, খাজার জানাজার নামাজ ওই ব্যক্তি করতে পারবে যেই ব্যক্তির জীবনে একাধারে কমসে কম 40 বছর যাবৎ তাকবীরে উলার সহিত জামাতে নামাজ আদায় করেছে।
এক নম্বর ওসিয়ত করেছেন, জানাজার নামাজ ওই ব্যক্তি পড়তে পারবে যেই ব্যক্তির জীবনে একাধারে কমসে কম 40 বছর যাবৎ তাকবীরে উলার সহিত জামাতে নামাজ আদায় করেছে।
2 নম্বর শর্ত হলো একাধারে 40টা বছর আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায়ের পূর্বে 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করেছে।
2 নম্বর শর্ত হলো একাধারে 40টা বছর আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায়ের পূর্বে 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করেছে।
3 নম্বর শর্ত হলো এমন ব্যক্তি হতে হবে আর সেই ব্যক্তির মধ্যে এই গুণ থাকা লাগবে যেই ব্যক্তিটা ফরজ নামাজের পাশাপাশি শেষ রাতে অথবা মধ্যরাতে কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদের নামাজ 1 নয় 2 নয় 40 বছর একাধারে আদায় করেছে।
3 নম্বর শর্ত হলো এমন ব্যক্তি হতে হবে আর সেই ব্যক্তির মধ্যে এই গুণ থাকা লাগবে যেই ব্যক্তিটা ফরজ নামাজের পাশাপাশি শেষ রাতে অথবা মধ্যরাতে কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদের নামাজ 1 নয় 2 নয় 40 বছর আদায় করেছে।
4 নম্বর গুণ হলো, শর্ত হলো ওই ব্যক্তি যেই দিন থেকে পর্দা সম্পর্কে ধারণা রাখে, পর্দা সম্পর্কে ধারণা রাখার পর থেকে নিয়ে এই যে জানাজার নামাজের জন্য আমরা উপস্থিত হয়েছি, এই মহত্ব পর্যন্ত ওই ব্যক্তি জীবনে কোনোদিন ইচ্ছাকৃতভাবে বেগানা কোনো নারীর দিকে দ্বিতীয়বারের মতো তাকায় নাই।
4 নম্বর শর্ত হলো ওই ব্যক্তি যেই পর্দা সম্পর্কে ধারণা রাখে, পর্দা সম্পর্কে ধারণা থেকে নিয়ে এই যে জানাজার নামাজের জন্য আমরা উপস্থিত হয়েছি, এই মুহূর্ত পর্যন্ত ওই ব্যক্তি জীবনে কোনোদিন ইচ্ছাকৃতভাবে বেগানা কোনো নারীর দিকে দ্বিতীয়বারের মতো তাকায় নাই।
এই চারটা গুণের লোক যদি কোনো ব্যক্তি থাকে, ওই ব্যক্তি কেবলমাত্র খাজার জানাজার নামাজটা সম্পূর্ণ করতে পারবে।
এই চারটা গুণের লোক যদি কোনো ব্যক্তি থাকে, ওই ব্যক্তি কেবলমাত্র খাজার জানাজার নামাজটা সম্পূর্ণ করতে পারবে।
আর যদি এই চার গুণ বিশিষ্ট ব্যক্তি আমাদের মধ্যে যদি কেউ না থাকে, তাহলে খাজার ওসিয়ত হলো জানাজার নামাজ পড়ার কোনো দরকার নাই, বিনা জানাজারে খাজাকে দাফন কাফন করতে হবে।
আর যদি এই চার গুণ বিশিষ্ট ব্যক্তি আমাদের মধ্যে যদি কেউ না থাকে, তাহলে খাজার ওসিয়ত হলো জানাজার নামাজ পড়ার কোনো দরকার নাই, বিনা জানাজারে খাজাকে দাফন করতে হবে।
আমার প্রিয় ভাইরারে আমার, খাজার জানাজার নামাজ হয়েছে কি হয় নাই, এবং হইলেও কোন ব্যক্তি নামাজটা সম্পূর্ণ করেছেন, ইমামতি করেছেন, আমাদের সবার জানার দরকার আছে না নাই?
ভাইরা আমার, খাজার জানাজার নামাজ হয়েছে কি হয় নাই, হইলেও ব্যক্তি নামাজটা সম্পূর্ণ করেছেন, ইমামতি করেছেন, আমাদের সবার
আমার প্রিয় ভাইরা আমার, তাহলে লক্ষ্য করুন, আমরা কি চাই না সেই খাজার মতো হতে?
আমার প্রিয় ভাইরা, তাহলে লক্ষ্য করুন, আমরা কি চাই না সেই খাজার মতো হতে?
জোরে বলেন, চাই কি চাই না?
জোরে বলেন, চাই কি চাই না?
যখন তিনি বিদায় নিয়ে চলে গেলেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা জমায়েত হয়ে গেল জানাজার নামাজটা সম্পূর্ণ করার জন্য, কিন্তু চার গুণ বিশিষ্ট কোনো ব্যক্তিকে পাওয়া গেল না।
বিদায় নিয়ে চলে গেলেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা জমায়েত হয়ে গেল জানাজার নামাজটা সম্পন্ন করার জন্য, কিন্তু চার গুণ বিশিষ্ট কোনো ব্যক্তিকে পাওয়া গেল না।
ওই সময় একজন ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, আর অপেক্ষা করা সম্ভব নয়, আমরা দূর দূরান্ত থেকে চলে আসছি, এই মুহূর্তে আমাদেরকে বাড়িতে যেতে হবে, প্রয়োজনে খাজার লাশটাকে তোমরা বিনা জানাজায় দাফন করো, তারপরে আমাদেরকে ছেড়ে দাও।
ওই সময় একজন ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, আর অপেক্ষা করা সম্ভব নয়, দূর দূরান্ত থেকে চলে আসছে, এই মুহূর্তে আমাদেরকে বাড়িতে যেতে হবে, প্রয়োজনে খাজার লাশটাকে বিনা জানাজায় দাফন করো, তারপরে আমাদেরকে ছেড়ে দাও।
যেরকম আল্লাহু আকবার। খাজার লাশটাকে শেষ পর্যন্ত জহর গেল, আসর গেল, মাগরিবের পূর্ব মুহূর্তে লাশটাকে যখন বিনা জানাজায় দাফন কাফনের জন্য তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, এমন তো অবস্থায় পিছন থেকে একজন ব্যক্তি তিনি হাত তুলে ডাক দিয়ে বলতেছেন, রে খাজার মুরিদেরা, রে খাজার মুরিদেরা, তোমরা লাশটা কোথায় নিয়ে যাচ্ছ, একটু দাঁড়াও।
খাজার লাশটাকে শেষ পর্যন্ত জহর গেল, আসর গেল, মাগরিবের পূর্ব মুহূর্তে লাশটাকে যখন বিনা জানাজায় দাফনের জন্য যখন নিয়ে যাওয়া হচ্ছে, এমন অবস্থায় পিছন থেকে একজন ব্যক্তি তিনি হাত তুলে ডাক দিয়ে বলতেছেন, রে খাজার মুরিদেরা, রে খাজার মুরিদেরা, তোমরা লাশটা কোথায় নিয়ে যাচ্ছ?
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার বলতেছেন, একটু দাঁড়াও।
বলতেছেন একটু দাঁড়াও। এই কথা যখন বললেন সবাই থমকে দাঁড়িয়ে গিয়েছে, আর সকলের চোখের কোনায় পানি।
এই কথা যখন বললেন সবাই থমকে দাঁড়িয়ে গিয়েছে, আর সকলের চোখের কোনায় পানি।
সবাই চিন্তা করতেছে, আহারে এত বড় ভালো একজন মানুষ, আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত ব্যক্তি মারা গেল, জানাজার নামাজ হবে না, আমরা চলে যাচ্ছি, বিনা জানাজায় মাটি দিব, আবার এই সময় পিছন থেকে ডাকে কে?
সবাই চিন্তা করতেছে, আহারে এত বড় ভালো একজন মানুষ, আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত ব্যক্তি মারা গেল, জানাজার নামাজ হবে না, আমরা চলে যাচ্ছি, বিনা জানাজায় মাটি আবার এই সময় পিছন থেকে ডাকে কি?
লক্ষ্য করে দেখলেন একজন যুবক, একজন মানুষ, তিনি আপাতমস্তক গোটা শরীরটা একটা বিশাল চাদর দিয়ে ঢেকে রাখছেন।
লক্ষ্য করে দেখলেন একজন যুবক, একজন মানুষ, তিনি আপাতমস্তক গোটা শরীরটা একটা বিশাল চাদর দিয়ে ঢেকে রাখছে।
আর ওই সময় তিনি হাত তুলে বলছেন দাঁড়াও।
আর ওই সময় তিনি হাত তুলে বলছেন, দাঁড়াও।
ওই যুবক চলে আসলেন।
চলে আসলেন।
খাটনির পাশে যাওয়ার পরে এবার তিনি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহেমাহুল্লাহ লাশটা বুকের মধ্যে জড়াইয়া ধরলেন।
যাওয়ার পরে এবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি লাশটা বুকের
আল্লাহু আকবার। জড়িয়ে ধরার পরে তিনি কান্না করে বলছেন যে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তুমি তো চলে গেলে জমিন থেকে, বেঁচে গেলে।
জড়িয়ে ধরার পরে তিনি কান্না করে বলছেন যে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তুমি তো চলে গেলে জমিন থেকে, বেঁচে গেলে।
তার কারণ যারা জমিন থেকে বিদায় নিয়ে চলে যায় ওরা বেঁচে যায়, আর আমরা যারা আছি আমরা কিন্তু বিপদের মধ্যে আছি।
তার কারণ যারা জমিন থেকে বিদায় নিয়ে চলে যায় ওরা বেঁচে যায়, আমরা যারা আছি আমরা কিন্তু বিপদের মধ্যে আছি।
যদি একবার লাইন এদিক সেদিক হয়ে যায় হিসাব দেওয়া লাগবে কার দরবারে?
যদি একবার লাইন এদিক সেদিক হয়ে যায় হিসাব দেওয়া লাগবে কার দরকার?
আল্লাহর দরবারে দেওয়া লাগবে না ভাই?
আল্লাহর দরবারে দেওয়া লাগবে না ভাই?
জোরে বলেন, লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে না?
শুধু ওয়াজ শুনলে হবে না আমল করা লাগবে?
শুধু ওয়াজ শুনলে হবে না আমল করা লাগবে?
আল্লাহর দরবারে যে হিসাব দেওয়া লাগবে ভিতরে এই কথা স্মরণ রাখার দরকার আছে না নাই?
আল্লাহর দরবারে যে হিসাব দেওয়া লাগবে ভিতরে এই কথা স্মরণ রাখার দরকার আছে না না?
আমার ভাইরা, এবার তিনি ডাক দিয়ে বলছেন যে আমি আমার জীবনে যতগুলো আমল করেছি এই আমল সম্পর্কে পৃথিবীর কেউ জানে না, আমি কাউকে জানানোর চেষ্টাও করি নাই, শুধু আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য করেছি ও রসুলের আদর্শ মেনে তাকে খুশি করার চেষ্টা করেছি।
আমার ভাইরা, এবার তিনি ডাক দিয়ে বলছেন, আমি আমার জীবনে যতগুলো আমল করেছি এই আমল সম্পর্কে কাউকে জানানোর চেষ্টাও করি নাই, শুধু আল্লাহর সন্তুষ্ট করেছি, আদর্শ মেনে তাকে খুশি করার চেষ্টা করেছি।
আজকে তুমি তো আমার সব আমলগুলো মানুষের সামনে প্রকাশ করে দিয়ে গেলে, তার কারণ তুমি এমন একটি শর্ত দিয়েছ, আমার বিশ্বাস আল্লাহ তোমাকে জানাই দিয়েছে, অবশ্যই তুমি বুঝতে পেরেছ।
আজকে তুমি তো আমার সব আমলগুলো মানুষের সামনে প্রকাশ করে দিয়ে গেলে, তার কারণ তুমি এমন একটি শর্ত দিয়েছ, আমার বিশ্বাস আল্লাহ তোমাকে জানাই দিয়েছে, অবশ্যই তুমি বুঝতে পেরেছো।
এখন আমি জানাজান না করেও পারছি না, যেহেতু তুমি ওসিয়ত করেছ।
আমি জানাজার না করেও পারছি না, যেহেতু তুমি ওসিয়ত করেছ।
ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে বললেন, রে পৃথিবীর মানুষ, খাজার মুরিদেরা, খাজার ছাত্ররা, খাজার এলাকাবাসীরা, শুনে রাখো, জেনে রাখো, এই মহত্বয় আমি খাজার জানাজার করে তারপরে লাশটাকে দাফন কাফন করতে চাই।
ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে বললেন, হে পৃথিবীর মানুষ, খাজার মুরিদেরা, খাজার ছাত্ররা, খাজার এলাকাবাসীরা, জেনে রাখো, জেনে রাখো, এই মহত্বয় আমি জানাজার করে তারপরে লাশটাকে দাফন করতে চাই।
চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে
এইবার সঙ্গে সঙ্গে সবাই ডাক দিয়ে বলতেছেন যে তাহলে যে চারটা শর্ত আছে, এই চারটা শর্তর কথা বলা লাগবে তোমার ভিতরে আছে কিনা।
এইবার সঙ্গে সঙ্গে সবাই ডাক দিয়ে বলতেছেন যে তাহলে যে চারটা শর্ত আছে, এই চারটা শর্ত তোমার ভিতরে আছে কিনা, আর তুমি বা কে, মুখের চাদরটা সরাও।
আর তুমি বা কে, মুখের চাদরটা সরাও। দুইটা শর্ত যখন তারা দিয়ে দিল, এবার তিনি বলতেছেন তাহলে লক্ষ্য করো।
দুইটা শর্ত তারা দিয়ে দিল। এবার তিনি বলতেছেন, তাহলে লক্ষ্য করো।
এবার তিনি চাদর সরানোর পরে সবাই অবাক হয়ে গেলেন, সবাই অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন।
এবার তিনি চাদর অবাক হয়ে গেলেন, সবাই অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন।
সবাই লক্ষ্য করে দেখলেন ওই খাজার জানাজার নামাজ সম্পূর্ণ করার জন্য যিনি দাঁড়িয়েছিলেন তিনি আর কেউ নয়, ওই সময়ে ওই ভূখণ্ডের প্রায় মিনিস্টার, রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন, যার নাম আসছে আল্লামা আল্লাহর অলি শামসউদ্দিন আল তামাশ রহিমাহুল্লাহ।
সবাই লক্ষ্য করে দেখলেন ওই খাজার জানাজার নামাজ সম্পন্ন করার জন্য দাঁড়িয়েছিলেন তিনি আর কেউ নয়, ওই সময় ওই ভূখণ্ডের প্রায় মিনিস্টার রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন, যার নাম আসছে আল্লামা আল্লাহর ওলি শামসুদ্দিন আল
চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। উনি বলছেন, রে পৃথিবীর মানুষ, আমি শুধুমাত্র তোমাদের রাষ্ট্রপ্রধান নয়, আমি একজন আমলদার ব্যক্তি।
উনি বলছেন, এই পৃথিবীর মানুষ, আমি শুধুমাত্র তোমাদের রাষ্ট্রপ্রধান নয়, আমি একজন আমলদার ব্যক্তি বানিয়েছেন কে?
বানিয়েছেন কে? আমি আমল করার চেষ্টা করেছি, আল্লাহ হয়তো আমাকে কবুল করেছেন।
আমি আমল করার চেষ্টা করেছি, আল্লাহ হয়তো আমাকে কবুল করেছেন।
আমার ভাইয়েরা, উনি তখন বললেন, খাজার চারটা শর্ত ছিল।
আমার ভাইয়েরা, উনি তখন বললেন, হাজার চারটা শর্ত ছিল, এক নম্বর শর্ত হচ্ছে এরকম যে আমার জানাজা পড়তে গেলে সর্বনিম্ন 40 বছর একাধারে তাকবীরে উলার সহিত জামাতের সহিত নামাজ সম্পন্ন করা লাগবে।
এক নম্বর শর্ত হচ্ছে এরকম যে আমার জানাজার পড়তে গেলে সর্বনিম্ন 40 বছর একাধারে তাকবীরে উলার সহিত জামাতের সহিত নামাজ সম্পন্ন করা লাগবে। আমি 40 বছর করেছি, এটা পৃথিবীর কেউ জানতো না, খাজা হয়তো বা কোনোভাবে জেনেছে।
আমি 40 বছর করেছি, পৃথিবীর কেউ জানে না, খাজা হয়তো কোনোভাবে জেনেছে।
করা আল্লাহু আকবার। দুই নম্বরে তিনি কান্না করে বলছেন, খাজা দুই নম্বর শর্ত দিয়েছে আসরের 4 রাকাত ফরজের পূর্বে 40 বছর একাধারে সুন্নত পালন করতে হবে।
দুই নম্বরে তিনি কান্না করে বলছেন, দুই নম্বর শর্ত আসরের 4 রাকাত ফরজের পূর্বে 40 বছর একাধারে সুন্নাত আমি করেছি।
আমি করেছি। 3 নম্বর শর্ত তিনি বলছেন, আমার জীবনে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, শেষ রাতে আমি কিয়ামুল লাইল করেছি, তাহাজ্জুদের নামাজ পড়েছি।
3 নম্বর শর্ত তিনি বলছেন, আমার জীবনে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, শেষ রাতে আমি কিয়ামুল লাইল করেছি, তাহাজ্জুদের নামাজ পড়েছি।
কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, আপনার যা কিছু লাগবে, এরকম আলেম ওলামা যারা আছেন, পৃথিবীর কোনো গণ্যমান্য ব্যক্তিকে আপনি বলবেন না, শেষ রাতে যায় নামাজ বিছাবেন, আপনার স্ত্রী ঘুমাচ্ছে, সন্তান ঘুমাচ্ছে, পাড়া প্রতিবেশী সবাই ঘুমাচ্ছে, পাখিগুলো পর্যন্ত ঘুমিয়ে যায়, ওই সময় আপনি আল্লাহকে সাক্ষী রেখে যায় নামাজের মধ্যে দাঁড়ায় যাবেন, কান্না করে আল্লাহর দরবারে চাবেন, দেখবেন অটোমেটিক অল্প সময়ের মধ্যে আল্লাহ আপনার সামনে দিয়ে দিবে।
মুসলমান, যা কিছু লাগবে আলেম ওলামা যারা আছেন পৃথিবীর বলবেন না, শেষ রাতে যায় নামাজ বিছাবেন, আপনার স্ত্রী ঘুমাচ্ছে, সন্তান ঘুমাচ্ছে, পাড়া প্রতিবেশী সবাই ঘুমাচ্ছে, পাখিগুলো পর্যন্ত ঘুমিয়ে যায়, ওই সময় আপনি আল্লাহকে সাক্ষী রেখে যায় নামাজের মধ্যে দাঁড়ায় যাবেন, কান্না করে আল্লাহর দরবারে যাবেন, দেখবেন অটোমেটিক অল্প সময়ের মধ্যে আল্লাহ আপনার সামনে দিয়ে দেবে।
এজন্য তাহাজ্জুদের মহব্বত আনার দরকার আছে না নাই?
তাহাজ্জুদের মহব্বত দরকার আছে না নাই?
4 নম্বরে উনি কান্না করে বলছেন, রে খাজার মুরিদেরা শুনে রাখো, জেনে রাখো।
4 নম্বরে উনি কান্না করে বলছেন, রে খাজার মুরিদেরা শুনে রাখো, জেনে রাখো।
4 নম্বর যে গুণের কথা উনি বলেছেন, আমার জীবনে যেই দিন থেকে কোরআন থেকে পর্দা সম্পর্কে আমি জেনেছি, নারীদের যেমন পর্দা আছে, পুরুষদের পর্দা আছে না নাই?
4 নম্বর যে উনি বলেছেন, আমার জীবনে যেই দিন থেকে কোরআন থেকে পর্দা সম্পর্কে আমি জেনেছি, নারীদের যেমন পর্দা আছে, পুরুষদের পর্দা আছে না নাই?
উনি বলছেন, পর্দার কথা যেই দিন থেকে শুনেছি ওই দিন থেকে আমি ঘোষণা করলাম, কোনো দিন আমি আমার চোখটা যদিও বা অনিচ্ছাকৃত কোনো নারীর দিকে গিয়েছে, দ্বিতীয়বারের মতো আমি কোনো দিন কোনো বেগানা নারীর দিকে আমার চোখটা দেই নাই।
উনি বলছেন, পর্দার কথা যেদিন থেকে শুনেছি ওই দিন থেকে আমি ঘোষণা করলাম, কোনো দিন আমি আমার চোখটা যদিও বা অনিচ্ছাকৃত কোনো নারীর দিকে গিয়েছি, দ্বিতীয়বারের মতো আমি কোনোদিন কোনো বেগানা নারীর দিকে আমার চোখটা দেই।
কন্যা আল্লাহু আকবার। এই 4টা শর্ত যখন পূরণ হয়ে গেল, উনি আল্লাহকে সাক্ষী রেখে যখন বললেন, সঙ্গে সঙ্গে তার জানাজার নামাজটাও সম্পূর্ণ হলো।
এই 4টা শর্ত উনি আল্লাহকে সাক্ষী রেখে যখন বললেন, সঙ্গে সঙ্গে তার জানাজার নামাজ।